নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, মকর রাশি জ্যোতিষ কার্যক্রমে সবাইকে স্বাগত জানাই। হে ঈশ্বর, যার আশা ছিল না শেষমেশ সেটাই হয়ে গেল। বন্ধুরা, তোমাদের পরিচয়ে তিনজন গদ্দারের নাম এসেছে, আর যখন তোমার পেপার বাগেশ্বর বাবাজি দেখলেন তখন তিনিও অবাক হয়ে গেলেন, কারণ এই গদ্দাররা তোমার নিজেরাই এক বাড়িতেই থাকেন তোমাদের সঙ্গে, আর দুইজন তোমাদের কাছের আত্মীয়দের মধ্যে একজন। বন্ধুরা, তাদের নাম যখন জানবে তোমার পায়ের তলার মাটি সরে যাবে, কারণ এই শত্রুরা তোমার পুরো পরিবারকে নরকে পরিণত করছে। জয় মা ভদ্রকালী, জয় হোক সেটার মায়ের। পনেরো বছরে যা হয়নি আজ সেটা হচ্ছে। এই শত্রুরা পুরো প্ল্যান করে ফেলেছে তোমার পুরো বাড়িটা ধ্বংস করার। ভাই, বাড়ির ভেতরে যারা থাকে তারাই বড় ধ্বংস সাধক হতে পারে। মানে তোমার বাড়ির মধ্যেই একটা বিভীষণ আছে, এমন একজন আছে যিনি তোমার উপর মারাত্মক হামলা করতে চাচ্ছেন, তোমার বাড়িটা ধ্বংস করতে চাচ্ছেন। বন্ধুরা, এই শত্রুর থেকে বাঁচা খুবই জরুরি তোমার জন্য, কারণ আগামী সাত দিনের মধ্যে এই তিন শত্রু মিলেমিশে তোমার জীবনকে একদম নরকের মতো করে তুলবে। বন্ধুরা, গত বারো বছর ধরে এই শত্রুরা তোমার উপর নানা ধরনের তন্ত্রমন্ত্র টোনাটুটকি চালাচ্ছে, সদাই আপনার সাথে আছে, তবে পুরো মহল্লায় আপনার বিরুদ্ধে গুঞ্জনও ছড়াচ্ছে। এই শত্রুরা আপনার সঙ্গেই থেকে আপনার বিরুদ্ধে বিশ্বাসঘাতকী করছে। বন্ধুরা, তারা আপনার সম্পত্তি হরণ করতে চায়, আপনার পরিবারকে ধ্বংস করতে চায়। আর যখন বাগেশ্বর বাবা তাদের নাম প্রকাশ করেছেন তখন বাগেশ্বর বাবাও অবাক হয়েছেন, কারণ আপনি এই শত্রুদের ওপর অতিরিক্ত বিশ্বাস করতেন, আপনি সব সময় এই শত্রুদের ওপর নির্ভর করতেন, কারণ আপনি বন্ধুরা নিজের ওপর একটু কম বিশ্বাস করেন, কিন্তু নিজের আশেপাশের মানুষের ওপর বেশি বিশ্বাস করেন। যদি আপনার আশেপাশের মানুষ আপনাকে বলেন যে এটা বিষ না এটা মিষ্টি, খেয়ে ফেলুন, আর আপনি তাদের কাছে এসে সেই মিষ্টি খেয়ে ফেলবেন, অথচ সেটা বিষ, কারণ এই লোকেরা আপনার ওপর কালো জাদু টোনা টোটকা করেছে। আপনি পুরোপুরি তাদের কাবুতে চলে এসেছেন, আপনার ঘরের মানুষরাও তাদের কাবুতে আছে। আর খুব শিগগিরই আপনাকে সতর্ক হওয়ার দরকার, কারণ এখন এই বন্ধুটা অনেক শক্তিশালী হয়ে উঠেছে। বন্ধুদের, আমি আপনাদের বলতে চাই, আগামী কয়েকদিনে তারা আপনার সাথে একটা বড় খেলা খেলবে। তাদের নাম বলবো, তাদের চিনতে শেখাবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আজ যদি তাদের নাম না জানেন বন্ধুরা, কাল পর্যন্ত তো অনেক দেরি হয়ে যাবে। তাই বোকামির কাজ যেন করো না, আর ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা প্রথমেই লাইক দিতে ভুলবে না, আর নিচের কমেন্ট বক্সে সচ্চা মনের সঙ্গে সচ্চা শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলী লিখবে অবশ্যই। বালাজি মহারাজের দয়া তোমাদের সবার উপর বর্ষিত থাকবে। তো দোস্তরা, এখনই লিখে ফেলো জয় বজরংবলী। চলো জানি কে সেই তিন শত্রু যারা তোমাদের সঙ্গেই থাকে, তোমার থালাতেই খায় আর তাতে ছিদ্র করছে।
দোস্তরা, আমি তোমাদের জন্য প্রতিদিন এত পরিশ্রম করছি, এত ভালো মাহাত্ম্যপূর্ণ ভিডিও নিয়ে আসছি, তো প্লিজ ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। চলুন মার নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধু, আপনার দুর্বলতা হচ্ছে ভবিষ্যতের চিন্তা বেশি করা। ভবিষ্যতের চিন্তা করতে করতে আপনি আপনার আজকেই ভুলে যাচ্ছেন, আজকের দিনটাই নষ্ট করছেন। আপনি ভুলে যাচ্ছেন যে ভবিষ্যৎ তখনই তৈরি হয় যখন আমাদের আজ ভালো থাকে। যদি আপনি আজকে সুখী থাকেন তাহলে আগামীর দিনও ভালো হবে। কিন্তু আপনি আপনার আগামীর চিন্তায় আজকেই নষ্ট করে ফেলছেন। আমি আপনাদের বলতে চাই, আপনার মধ্যে অনেকেই মানুষ তার অতীতকে বারবার ভেবে কষ্ট পায়। হয়তো অতীতে তুমি অনেক কিছু হারিয়েছ, কেউ তার বাবা হারিয়েছে, কেউ জীবনসঙ্গী, কেউ বন্ধু, আবার কেউ হয়তো খুব কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই মায়া ছেড়ে দিয়েই জীবন আপন করতে হয়। বন্ধু, যারা আজ তোমার সঙ্গে আছে তাদের সঙ্গে জীবনযাপন করো, আর যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের ভুলে যেতে হবে। তখনই তোমার জীবন মানে পাবে। কারণ জীবন না অতীতে আছে না ভবিষ্যতে। জীবন হচ্ছে সেই মুহূর্তটাতে যা তুমি এক্ষুনি বাঁচছ। সেই মুহূর্তটাকে অনুভব করো। যেখানে যেখানেই থাকো সেখানে গিয়ে খুশি খুশি থেকো। আজ যদি তুমি একটা ঝুপড়িতে থাকো তবুও ঝুপড়িতেই খুশি খুশি থেকো। কারণ আমি তোমাদের একটা কথা বলি, মহলে থাকলেও রাজকুমার তার দুঃখের জন্য কাঁদে। কারণ দরকার না যে মহলে থাকা রাজকুমার বা রাজকুমারীর কোনো চিন্তা বা দুঃখ থাকে, ওদেরও বিভিন্ন ধরনের দুঃখ থাকে। তাই আজ যদি তুমি ঝুপড়িতে থাকো সেখানেও খুশি থেকো।
যদি আজ আপনি প্রাসাদে থাকেন তাহলে প্রাসাদেই খুশি থাকুন, কারণ জীবন এই মুহূর্তেই আছে। নিজের আগামীকালের চিন্তায় আজকে নষ্ট করবেন না। আমি শুধু এটুকুই বলতে চাই, কারণ বন্ধুদের আগামীকাল আসবে কিনা কে জানে, চোখ খুলবে কিনা কোনো নিশ্চয়তা নেই জীবনের, কারণ এটা কলিযুগ চলছে। আর বন্ধুদের পরের মুহূর্তে কি হবে কেউ বলতে পারে না। তাই যা আছে তা এই মুহূর্তেই আছে। যেই মুহূর্তে আপনি জীবন কাটাচ্ছেন সেই মুহূর্তটা ভালোভাবে উপভোগ করুন। বন্ধুরা, আমি শুধু এটুকুই বলতে চাই। চলুন ভিডিও শুরু করি। ভালো করে শুনুন বন্ধুদের। যখন আপনার পচা গুরুজি বাবাজি যখন বের করলেন তখন তিনি নিজেও অবাক হয়ে গেলেন, কারণ আপনার পরিচয়ে আপনার সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক তিনজন শত্রুর নাম এসেছে। আর এই শত্রুরা খুবই চালাক আর বুদ্ধিমান বন্ধুরা, কারণ আপনার এই শত্রুরা আপনার সম্পর্কে সব কিছু জানে। আপনার বাড়ির ছোট থেকে ছোট জিনিসটার কথাও তারা ভালো করে জানে। আপনার বাড়ির লোকেরা কখন কি করে, কার সঙ্গে থাকে, কোথায় যায়, কি খায়, কি পান করে, সবই তারা জানে। এমনকি বন্ধুরা, যদি আপনার বাড়িতে এক গ্লাসও এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো হয় বা কোনো বর্তন ইধার থেকে উধার হয়, তারা তা পর্যন্ত খেয়াল রাখে। শত্রু বুঝে ফেলে। এই শত্রুরা চব্বিশ ঘন্টায় তোমার বাড়ির উপর নজর রাখে বন্ধু, আর ওরা যেন সুযোগ পেলেই তোমার বিরুদ্ধে কৌশল চালায়, তোমার উপর নানা ধরনের তন্ত্রমন্ত্র করায়, টোনা টোটকা করায়। বন্ধু, এই শত্রুরা তোমার উন্নতিতে ঈর্ষা করে আর তোমার পরিবারের লোকদেরও নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়।
তোমার পরিবারের কিছু মানুষ তো এই শত্রুর নিয়ন্ত্রণে আগেই চলে গেছে, আর তোমার বাড়ির উপরও তারা তন্ত্রমন্ত্র করিয়ে রেখেছে, যার কারণে তোমার পরিবারের লোকেরা ওই শত্রুর দখলে চলেছে। তোমার শত্রু যা যা বলে তোমার পরিবারের মানুষরা বাহ বাহ করতে শুরু করে। এমনকি তুমিও বন্ধুদের জানাই, এই শত্রু কেউ দূরের নয়, কেউ অজানা নয়। বন্ধুরা, এই শত্রুরা তোমাদের চার পাশেই থাকে, এমনকি তোমাদের থালাতেই খায় আর তোমাদের থালাই ছিদ্র করছে। আজ তোমার কুণ্ডলীর ওপর ভিত্তি করে আর তোমার নক্ষত্রের ওপর ভিত্তি করে তোমার তিনজন সবচেয়ে বড় শত্রুর নাম আমি বলছি। প্রথম শত্রুর নাম শুনে নাও বন্ধুরা, ভালো করে মনোযোগ দাও। নাম শুনলে তোমারও ধাক্কা লাগবে, তুমিও ভাবতে বাধ্য হবে।
আর তোমারও অনুভূত হবে যে গুরুজি যা বলছেন সেটা একদম সত্যি বলছেন। আর আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করি, এই শত্রুদের সঙ্গে এখনই সম্পর্ক ছিন্ন করে ফেলুন। সেটা আপনার সৎ ভাই হোক বা সৎ বোন, তাতে কোনো পার্থক্য পড়ে না। যতই ঘনিষ্ঠ সম্পর্ক হোক না কেন, আপনাকেও তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। এখন আমি আপনার শত্রুদের সম্পর্কে সব তথ্য দিচ্ছি। যেমনটা আমি শুরুতেই বলেছি, আপনার এক শত্রু তো আপনার বাড়িতেই থাকে, আর বাকি দুই শত্রুর সঙ্গে আপনার গভীর সম্পর্ক আছে। অনেকদিন যাবৎ তাদের সঙ্গে আপনি যুক্ত আছেন, এমনকি তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন। দেখো বন্ধু, তোমার কুণ্ডলীর ভিত্তিতে বলছি, তোমার জীবনে শত্রুতা খুব কমই থাকবে, তবে গোনা কয়েকটা শত্রু থাকবে, আর সেই শত্রুরা কেবল তোমার নিজেরই মানুষ হবে, তোমার আশেপাশের লোকজন যাদের ওপর তুমি বিশ্বাস করো। বাইরে থেকে কেউ তোমার শত্রু হবে না, যেমন কোনো বাইরের শত্রু থাকে না। কারো সঙ্গে যদি কখনো ঝগড়া হয় তখন শত্রুতাও তৈরি হয়, বা আমরা কথাবার্তায় কারো সঙ্গে জটিলতায় পড়ি তখন সে আমাদের শত্রু হয়ে যায়। তেমন কিছু তোমার ক্ষেত্রে থাকবে না, কারণ তোমার আচরণ খুব ভালো। আপনি সবাই থেকে ভালো কথা বলেন, ভালোভাবেই আপনার আচরণ বজায় রাখেন, সমাজে আপনার নাম আছে। আপনি বেশি কারোর সঙ্গে কথা বলেন না, না কাউকে ভুলভাবে জবাব দেন। আপনি একদম সরল ও সোজা মানুষ। বন্ধুরা, এটা আমি জানি, আপনি কাউকে খারাপ কথা বলেন না আর কাউকে খারাপ শোনেনও না। বন্ধুরা, এই আপনার বিশেষত্ব, আর এই বিশেষত্বই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আপনি নিজের কাজেই মনোযোগ দেন, এমনকি মানুষের সাহায্যও করেন। আপনি অন্যদের সম্পর্কে ভাবেন, নিজের সম্পর্কে বেশি ভাবেন না। সবচেয়ে বেশি নিজের কাছে কাছের মানুষদের। আপনি সবচেয়ে বেশি কার কথা ভাবেন? সবচেয়ে বেশি ভাবেন আপনার নিজের পরিবারের মানুষদের কথা, তারপর বন্ধুদের, নিজের কথা তৃতীয় স্থানে। কিন্তু বন্ধুরা, আপনার শত্রুরা কেমন? আপনার কুণ্ডলীর হিসেব করলেই বোঝা যায় সবচেয়ে বড় শত্রু কারা, যারা আপনার প্রাণ পর্যন্ত নিতে পারে, যারা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে। আর সত্যি তারা করেও চলেছে। গত কয়েক বছর নয়, বরং গত দশ থেকে বারো বছর ধরে আপনার আশেপাশের মানুষরাই আপনার কবর খোঁড়ার চেষ্টা করছে। তারা আপনার উপর প্রাণঘাতী তন্ত্রমন্ত্র চালাচ্ছে।
এমন কিছু মানুষ আছে যারা আপনার বাড়িতেই বসে আপনাকে ধ্বংস করতে চায়। তাদের মধ্যে প্রথমেই আমি আপনাকে একটা নাম বলবো যেটা আপনার আত্মীয় স্বজন বা বন্ধুরা পছন্দ করে না, যে আপনি কখনো সুখী থাকুন বা আপনার জীবনে উন্নতি করুন। যখন আপনি বন্ধুদের সঙ্গে ভালো টাকা উপার্জন করেন, যখন আপনি সুখী থাকেন, তখন এই শত্রুরা ভিতরে ভিতরে আগুনের মতো জ্বলে ওঠে। তারপর তারা আপনার উপর টোনাটোর তন্ত্রমন্ত্র করায়। আমি জানি সাম্প্রতিক সময়ে আপনার জীবনে অনেক সমস্যা এসেছে, আপনার জীবনে অনেক বড় বড় ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যার পেছনে এই শত্রুরাই দায়ী। বন্ধুরা, এই শত্রুর নাম আমি আগেই বলে দিই, না হলে তুমি আমাকে বলবে যে তুমি তো নামই বলো না। আগে শত্রুর নাম আমি তোমাকে বলি যারা তোমার পরিচয়ে এসেছে বন্ধুদের মধ্যে। আর আমি তোমাকে জানাই যে তোমার পেপার কখনো ভুল হয় না, সবসময় শতভাগ সঠিক হয় তোমার পেপার। আর পরিচয়ে এই তিন শত্রুর নাম আসা ছোটখাটো কথা নয়, কারণ আগামী কয়েকদিনে এরা তোমার জীবন নষ্ট করবে। অর্ধেক জীবন তো এরা ইতিমধ্যে নষ্ট করেছে, এখন পুরোটা করতে চায়। বন্ধুদের সবচেয়ে বড় শত্রুর নাম, যেটা তোমার সবচেয়ে কাছের আত্মীয়দের মধ্যে একজন, সেটা শুরু হয় বন্ধুদের তুলা রাশি থেকে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমার কোনো আত্মীয় তুলা রাশি হয় তাহলে বন্ধুদের থেকে একটু দূরে থেকো, একটু নয়, যতটা সম্ভব দূরে থেকো, কারণ সে তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে তোমার কুণ্ডলীর ওপর ভিত্তি করে। পরিচয়ের দিক থেকে দেখলে তুলা রাশির মানুষ তোমার জীবনকে একেবারে নরকে পরিণত করে দেবে। বন্ধুরা, হতে পারে তুলা রাশির ওই মানুষ তোমার কাছের কেউ হলেও, তাই সে থেকেও দূরে থাকো, কারণ সে তোমার জীবনে বিষ ঢেলে দিচ্ছে। এই আত্মীয় থেকে তোমার সুখ কখনো দেখা যাবে না তোমার জীবনে। যত দুঃখ কষ্ট আসছে তার পিছনে একমাত্র কারণ হলো সেই আত্মীয়রাই। বন্ধুরা, এই আত্মীয়রা তোমাদের বাড়ির আনন্দকে জড়িয়ে রেখেছে, তোমাদের বাড়ির বাচ্চাদের উপরও জাদুটোনা চালিয়েছে। বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই যে এই শত্রু এতটা বিপজ্জনক যে তোমাদের উপর প্রাণঘাতী টোনাটোপকে অনেকবার করিয়েছে, এমনকি অনেকবার তোমাদের মারতেও চেয়েছে। এখন অন্য আত্মীয়র কথা বলি। দেখো বন্ধুরা, খুবই মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে তোমাদের কাছে হয়তো তুলারাশির অনেক মানুষ থাকতে পারে,
কিন্তু এখন তুমি আমার সঙ্গে জিজ্ঞেস করবেন যে তুলা রাশির আমার অনেক রিলেটিভ আছেন, তিন চারজন রিলেটিভ তো আছেন, সেগুলোর মধ্যে আমি কার ওপর সন্দেহ করব আর কার ওপর করব না? যার সারনেম আর যার নাম তাতে কিচ্ছু যায় আসে না বন্ধুরা। তুলা রাশির ব্যক্তিটাই আপনার জন্য সমস্যা তৈরি করছে। আপনার কুণ্ডলীর হিসাব অনুযায়ী ওর নাম শুরু হয় বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, হিন্দির রা অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় ওরা আপনার সবচেয়ে বড় শত্রু রিলেটিভ। ওদের থেকে সাবধান থাকবেন, কারণ এই ব্যক্তিটাই গত অনেক বছর ধরে আপনার কবর খুঁড়ছে। আপনাকে বলি, ঠিক এই একজন মানুষ তোমার ঘরে ঢুকে পড়েছে, তোমার ঘরের ভাইদের মধ্যে ঝগড়া করিয়ে দিয়েছে, তোমার ঘর ভেঙে দিয়েছে। বন্ধুরা, এই আত্মীয়ের কারণে তোমার ঘরে বড় বড় ঝগড়াও হয়েছে, বন্টনও হয়েছে। বন্ধুরা কেন? কারণ এই আত্মীয় তোমার ঘরে তন্ত্রমন্ত্র করিয়েছে, আর সেই তন্ত্রমন্ত্রের জন্য তোমার ঘরের ঐক্য নষ্ট হয়ে গেছে। এখন তোমার ঘর আর কখনো একসাথে হতে পারে না, তোমার ঘরের মানুষরা একে অপরের সাথে হাসি মুখে কথা বলতে পারে না, শুধুমাত্র এই আত্মীয়র কারণে। এটা থেকে বাঁচার একটা উপায় আমি বলবো বন্ধুরা, ভালো করে শুনো। তারপর শুনুন, আমরা দ্বিতীয় আত্মীয়ের কথা বলবো, তারপর তৃতীয় এবং সবচেয়ে বড় বিশ্বাসঘাতকের, যিনি সবচেয়ে খারাপ, যিনি আপনার পাশে বসে আছেন বন্ধুদের, তার কথাও আমি আলোচনা করব। তাই একদম মনোযোগ দিয়ে শুনুন। দেখুন বন্ধুদের, যদি মনে হয় আপনার জীবনে কিছু ভুল হচ্ছে, আপনার জীবন আরও খারাপ হয়ে গেছে, মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনার পরিবারের লোকরাও বেশি চিন্তা করতে পারছে না, বেশি মাথা ঘামাতে পারছে না। কখনো কখনো এমন হয় যে ব্যক্তির মস্তিষ্ক ধীরে ধীরে থেমে যেতে শুরু করে। বন্ধুরা, ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়, বারবার ঝগড়া করার মন চায়, ঝগড়া করার ইচ্ছে হয়, সবাইকে চেঁচিয়ে দেখতে ইচ্ছে হয়, হয়তো তোমার সঙ্গেই বা তোমার পরিবারের কেউ এমন করে। সাথে সাথে বন্ধুরা সম্পর্ক ভাঙানোর ইচ্ছে হয়, কেউ যা বলুক কিছুই বোঝা যায় না, নিজের মতো চলার ইচ্ছে থাকে। আর কখনো কখনো রাগ এতটাই ক্রোধে বদলে যায় যে কেউ পরিবারের সদস্যদের মারতেও পারে বা পরিবারের অন্যরা একে অপরকে মারতে শুরু করে। টোনাটোটকা এমন ভয়ঙ্কর হয়ে যায় বন্ধুরা।
তাই তড়িরেজ কি বন্ধুরা, এটা থেকে বাইরে কিভাবে আসা যায়, সেই শত্রুর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? প্রথমেই তো ওই আত্মীয়কে আপনার বাড়িতে আসা বন্ধ করে দিন, যার ওপর আপনার সন্দেহ আছে যে হ্যাঁ এইটাই আমাকে বিরক্ত করছে, বা যার ওপর আপনার সন্দেহ আছে ওই আত্মীয়কে বাড়িতে আসা বন্ধ করিয়ে দিন। এখন মুখে সরাসরি বলতে পারবেন না, কারণ ওরা অনেক ভোলা মানুষ। আপনি যদি কোনো শত্রু নিয়েও থাকেন তখনও তাকে আসতে দেন। যদি বাড়িতে আসা বন্ধ করতে না পারেন তাহলে তার ওপর নজর রাখুন, কারণ ওই মানুষের পদচিহ্ন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার বাড়ির জন্য এটা খুবই বিপজ্জনক, কারণ যখনই সে আপনার বাড়িতে পা রাখে তখনই আপনার বাড়িতে সবকিছু এলোমেলো হয়ে যায়। তাই চেষ্টা করুন যেন সে বাড়িতে না আসতে পারে, আর যদি আসে তাহলে তার প্রতি চব্বিশ ঘন্টা নজর রাখুন, এক এক সেকেন্ডে লক্ষ্য রাখতে হবে সে আপনার বাড়িতে কি করছে, কারণ সে কোনো না কোনো অজুহাতে আপনার বাড়িতে এসে তন্ত্রমন্ত্র ফোকাটোনা করবে আর চলে যাবে। আপনার বাড়ির বাচ্চাদের কিছু খাওয়ার জিনিসও দিতে পারে যাতে তারা তার প্রভাবেই চলে, আর বাড়ির অন্য সদস্যদেরও কিছু খাওয়ার জিনিস দিতে পারে এই মানুষটা, যার ফলে আপনার বাড়ির অন্য সদস্যরাও টোনা টোটকা হয়ে যায়, যার ফলে বন্ধুদের বাড়ির যারা সদস্য তারা বেপরোয়া কথা বলতে শুরু করে, একে অপরের কথা শোনে না, বাড়ি ভেঙে পড়ে, ছিন্ন ভিন্ন হয়ে যায়। অনেক সময় তো বাড়িতে মৃত্যুও ঘটে। আমরা দেখেছি যে ভালো ভালো বাড়িতে একসাথে দুই তিনজন মারা যায় বন্ধুরা, একের পর এক পুরো পরিবার ছড়িয়ে পড়ে। এটা হয় কারণ তাদের বাড়িতে তন্ত্রমন্ত্র টোনাটোটকা কালো জাদু হয়েছে। এখন এর থেকে বেরিয়ে আসা কিভাবে যাবে? দেখুন, প্রথমেই আপনাকে কোনো আত্মীয়কে আসতে দিতে হবে না, তাহলে নজর রাখো। আর তারপর আমি আরেকটা উপায় বলছি, সেটা করে ফেলো। শত্রু কি করছে বা কি করছে না সেটা কোনো ব্যাপার না, তোমাদের হাতেই বন্ধুরা, তোমাদের বাড়ির যতই সদস্য থাকুক তাদের সবাইকে বজরঙ্গবালির নাম দিয়ে একটা সুতো বেঁধে দিতে হবে। তুমি চাইলে হনুমানজির মন্দিরে গিয়ে পণ্ডিতজিকে বলতে পারো আমাদের সবার জন্য একটা সুতো বানিয়ে দিন। ওই সুতোটা গলায় পড়তে পারো বা হাতে বেঁধে নিতে পারো। এতে তোমরা সবাই এই তন্ত্রমন্ত্র থেকে, এই টোনাটোটকা থেকে বাঁচবে। এখন আমি দ্বিতীয় বিষয়ে আসছি।
বন্ধুদের যারা দ্বিতীয় সবচেয়ে বড় শত্রু, যার নাম বন্ধু। হ্যাঁ বন্ধু, নাম শুরু হয় না অক্ষর দিয়ে, রাশি হলো বৃশ্চিক। এই মানুষগুলো আপনার জন্য অনেক বড় শত্রু হয়ে উঠতে পারে। হয়তো এই বৃশ্চিক রাশির কেউ আপনার কাছে ঘুরে বেড়াচ্ছে, হয়তো আপনার কোনো প্রিয় আত্মীয় বা বন্ধু। তাই আজ থেকেই তার থেকে সাবধান থাকুন। আপনার কুণ্ডলিতে সবচেয়ে বড় গদ্দার সেই, দ্বিতীয় স্থানে সবচেয়ে বড় গদ্দার সে। আর এই গদ্দারটা এত চালাক, এত চতুর যে আপনার কাছেই থাকে, কিন্তু আপনি বুঝতেই পারেন না। পরত এটা তোমার শত্রু, এটা তোমাকেও নিয়ন্ত্রণে নিয়েছে।
যদি আমি বন্ধুরা তোমাদের এই শত্রুর পুরো কাহিনী খুলে বলি, এর সব সত্যি জানাই, তবু তোমরা আমার ওপর বিশ্বাস করবে না, কারণ শত্রুটি তোমাদের ওপরও জাদু চালিয়েছে বন্ধুরা। আর তুমি এর পুরো নিয়ন্ত্রণে চলে গেছো। এমনকি তোমার বন্ধু, রেশতানাতি বা ঘরের লোকেরা যখন তোমায় বলে যে ও তোমার বিরুদ্ধে এমন করছে এমন করছে, তখনও তুমি তাদেরকেও শত্রু মনে করতে শুরু করো। কিন্তু ওই মানুষটার উপর বিশ্বাস করতেই হবে, কারণ তুমি ওই শত্রুকে পুরোপুরি কন্ট্রোল করে ফেলেছ। ওই শত্রু থেকে বাঁচা খুবই জরুরি, কারণ বন্ধু, এই শত্রু তোমার উপর ভয়ঙ্কর জাদুটোনা করিয়েছে। যখনই সুযোগ পায় তখনই নিজের ফন্দি চালায়। বন্ধু, আজ পর্যন্ত আমি অনেক ভিডিও বানিয়েছি শত্রুদের নিয়ে, কিন্তু আজ আমি স্পষ্টভাবে নাম বলছি, কারণ তোমার ওপর বড় একটা ঝুঁকি তৈরি হচ্ছে এই লোকগুলোর থেকে। আর খুব শীঘ্রই তোমার ওপর একটা ভয়াবহ প্রাণঘাতী জাদু চালানো হবে। বন্ধুরা, মন্ত্র টোনা টোটকা এসব যন্ত্রণা করছে, যেটা থেকে বাঁচা আপনার জন্য প্রায় অসম্ভব। তাই যদি কেউ বড় কোনো চালাকি করার আগে আপনি বাঁচতে পারেন তবেই ভালো হয়। কিভাবে বাঁচবেন আমি আপনাদের বলবো, উপায়ও জানাবো। শুধু আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকতে হবে। দেখুন বন্ধু, অনেকবার আমরা বাইরে খুঁজি কোনো শত্রু, অনেকবার ভাবি আমার তো কোনো শত্রু নেই, আমি তো সবার সঙ্গে ভালো কথা বলি, সব আত্মীয়ের সঙ্গে ভালো সম্পর্ক রাখি, সব বন্ধুদের সঙ্গে ভালো বন্ধুত্ব করি, বাইরে কারোর সঙ্গে ঝগড়া করি না।
আমি কাউকে অপমান করি না আর কাউকে বাজে কথা বলিও না। আমি যখন কথা বলি তখন আমার কোনো শত্রু কিভাবে হতে পারে? সবাই বলে, হ্যাঁ, ও একজন ভালো মানুষ, ভালোভাবে কথা বলে, অন্যদের সাহায্য করে। তোমার মনে হতে পারে তোমার কোনো শত্রু নেই বা তুমি কোনো শত্রুর ফাঁদে পড়নি, কিন্তু সেটা আসলেই এমন নয় বন্ধু। তুমি হয়তো ভাবো তোমার কোনো শত্রু নেই, তবুও আমি বলবো বেশি দূরে দেখো না, তোমার ঘরেই তোমার শত্রু লুকিয়ে আছে। এবং যে তৃতীয় নম্বরের শত্রু, সে তো তোমার ঘরেই থাকে, আর সেটাই সবচেয়ে বড় শত্রু হয় বন্ধু, কারণ ঘরের ভেদি নিজেই লঙ্কা ধ্বংস করে। এক কথা মাথায় রাখো, যে লঙ্কা আছে সেটার ওপর কেউ হাত দেওয়ার সাহস পায় না, যদি না সে তার নিজের বাড়ির কেউ হয়। যেমন বিভীষণ, যে ছিল রাবণের ভাই, যদি সে ধোকাবাজি করত না, আজ রাবণ বেঁচে থাকত। কিন্তু নিয়তি এমনই যে প্রায়শই ঘরের ভেদি নিজে লঙ্কা ভেঙে ফেলে। আর তোমার ঘরেও একজন ভেদি আছে যে বছরের পর বছর ধরে তোমার ঘর ধ্বংস করছে, তোমার ঘর নষ্ট করছে। দেখো বন্ধু, প্রায়শই একটি কাঠের টুকরোতে পোকামাকড় লেগে যায়, আর সেই পোকামাকড় ধীরে ধীরে এক থেকে দশ, দশ থেকে একশো, একশো থেকে হাজার, হাজার থেকে লাখের পরিমাণে বেড়ে ওঠে বন্ধুদের মতো। আর তারপর সেই লাখ লাখ পোকা পুরো কাঠটুকু খেয়ে ফেলে এবং খোলসা করে ফেলে। আর এই শত্রু তোমার এমনই, সে তোমার বাড়িতেই থাকে। তোমার বাড়িটা একটা কাঠের মতো, বন্ধুদের মতো, আর এই শত্রু সেই কাঠের বাড়িতে থাকে এবং সেটা ভিতর থেকে খায়, খোলসা করে। বন্ধুদের, একদিন সে তোমার পুরো বাড়িটা খেয়ে ফেলবে এবং সেখানে থাকা অন্য সবাইকেও খেয়ে ফেলবে। তাই শত্রু থেকে বাঁচা খুব জরুরি। এখন কে এসে বাড়ির গুপ্তদ্বার, সেটা তোমার খুঁজে বের করতে হবে। বন্ধুদের, একটা কথা মাথায় রাখো, যে সবচেয়ে মিষ্টি হয়, যে সবচেয়ে বেশি নিজের মতো হবার চেষ্টা করে, যে সবচেয়ে বেশি আপনার মুখে হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমার বোন, হ্যাঁ আপনি, এই সব বলে, যাকে আপনি সবচেয়ে বেশি মিষ্টি মনে করেন, ঠিক সেইটাই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। কারণ তাদের মনেই অনেক বিষ থাকে বন্ধুরা, যেটা সময় এলে বেরিয়ে আসে এবং এমন কিছু বলে যে একসাথে অনেক মানুষকে মৃত্যুর ঘুমে পাঠিয়ে দেয়। তাই বন্ধুরা, এমন মানুষের থেকে দূরে থাকা খুব জরুরি। যখনই বাড়ির গোপন শত্রুর নাম পরিচয় এলো, তখন বন্ধুরা বাবাজিও একটু ঘাবড়ে গেলেন, একটু ভয়ে পড়লেন যে এমন কিছু হচ্ছে।
কেমন হতে পারে যে আপনার নিজের পরিবারের কেউ এমন কিছু করল? কিন্তু আপনি বিশ্বাস করবেন না, গত কয়েক বছর ধরে সে হাজার হাজার বার আপনার বাড়ির ওপর তন্ত্র মন্ত্র টোনা টোটকা করিয়েছে। এখন আপনি ভাববেন এটা কেন আর কে করাচ্ছে? দেখুন বন্ধু, আমি মনে করি আপনার বাড়িতে সবকিছু ভালোই আছে, ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নেই, সবকিছু ভালো চলছে। আপনার মনে হয় আপনার পরিবারের কোনো খারাপ কিছু নেই, বাড়ির মধ্যে সব ঠিকঠাক আছে, সবাই ভালোভাবে আছে, সব রিলেশনগুলো ভালোভাবেই জোড়া লাগানো আছে, কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো মনোমুটাব নেই। কিন্তু তোমরা জানো কি বন্ধুরা, যখন শত্রু বাড়ির ভিতরে থাকে না, তখন বাইরে যে শত্রুরা থাকে তারা বাড়ির ভিতরের শান্তিতে থাকা মানুষদের একে অপরের সাথে বিদ্বেষ করিয়ে দেয়। মানে তোমরা হয়তো দেখেছ, পুরনো সময়ে যখন কোনো রাজা অন্য কোনো এলাকায় রাজত্ব করত, তখন প্রথমেই তারা ওই এলাকায় ফাটল ধরিয়ে দিত, যাতে করে ভাইরা ভাইদের বিরুদ্ধে লড়ে শেষ হয়ে যেত আর বন্ধুরা দুর্বল হয়ে পড়ত, যারা তার সুবিধা নিয়ে ওখানে দখল করে বসে যায়। আর আপনার আশেপাশের মানুষ, আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী, আপনার বন্ধুদের মধ্যেও কিছু শত্রু থাকে যারা এই কাজটাই করে। তারা আপনার বাড়ির ভিত্তি কাঁপিয়ে দেয়। বন্ধুরা, তারা আপনার ভাই বোনের বিরুদ্ধে উত্তেজিত করবে, আপনার মনে সন্দেহ জাগাবে, হয়তো আপনার পরিবারের সদস্যদের মনে আপনার প্রতি ভুল ধারণা ঢুকিয়ে দেবে, যার ফলে তাদের মনে শত্রুতার বীজ বুনে যাবে। আপনি তাদের চোখে শত্রু হয়ে উঠবেন, আর তারপর শুরু হবে বন্ধুরা শত্রুতার টোটকা, তন্ত্র, মন্ত্র ইত্যাদি সব। যদিও তোমার সামনে সবকিছু ভালোই থাকে, কিন্তু পেছনে পেছনে এইসব কাজই হয়ে যাচ্ছে বন্ধু। তাই নিজের বাড়িতেও আর নিজের আশেপাশেও চোখ বন্ধ করে রেখো না, কারণ যেই তোমাকে নিজের মনে হয় সেটা জোরেই বলা যায় না যে সত্যিই তোমার নিজের হবে। এখানে আজকাল যুগ চলছে আর আরএসএফের জন্য বন্ধুদের মধ্যে ঝগড়া লড়াই হয়, তো ভাবো তো জমি জায়গার জন্য কি কি হতে পারে। আর হয়েই চলেছে বন্ধু। কখনো কোনো ভাই তার ভাইকে মেরে ফেলেছে, কখনো কোনো ছেলে তার বাবাকে। এমন ঘটনা নিয়মিত হচ্ছে।
বন্ধুরা, তাই নিজেরা শক্ত হয়ে ওঠো আর এইসব ব্যাপার থেকে কিভাবে বের হয়ে আসবে সেটা ভাবো। একটাই জিনিস আছে যা তোমাকে এসব থেকে রক্ষা করবে, তোমার পরিবারকে বাঁচিয়ে রাখবে, আর সেটা হলো তোমার বুদ্ধিমত্তা, তোমার মাস্টার মাইন্ড।
আর সেটা কিভাবে দেখতে হবে? প্রথমে বুঝতে হবে তোমাকেও চালাক ও বুদ্ধিমান হতে হবে। তুমি আবেগে ভাসতে পারবে না, না আবেগে মুগ্ধ হতে পারবে। কারণ যতটা কঠোর সিদ্ধান্ত নিয়েছ সেটা আর করো না, না হলে এটা শুধু তোমার জন্য নয়, তোমার বাচ্চাদেরও জীবন নষ্ট করবে। তাই এখন ভালো করে খেয়াল করো, যদি আপনার স্বামী হন বা স্ত্রী, তাদের জীবন আপনার সাথে জড়িত, আপনার বাচ্চাদের জীবন আপনার সাথে জড়িত, আপনার বাবা মার জীবনও আপনার সাথে জড়িত। তাহলে আপনাকে চালাক হতে হবে। দেখো বন্ধুরা, এই পৃথিবীটা লুটপাট করে খেয়ে ফেলে। যেমন জঙ্গলে যখন সিংহ তরুণ থাকে তখন সবাই তার ভয় থাকে, কিন্তু যখন সেই সিংহ বয়স্ক হয়ে যায় তখন জঙ্গলের শিয়ালরাও তাকে ভয় দেখাতে পারে, সিংহকে নিচু করে দেয়। আর যখন সেই সিংহ মারা যায় তখন ওই জঙ্গলের পোকামাকড়ও তাকে খেয়ে ফেলে। যে রাজার থেকে গোটা জঙ্গল কাঁপত, সেই জঙ্গলের রাজারও একদিন পতন ঘটে। তাই খেয়াল রাখো, তুমি যদি এখনও তোমার ঘরের রাজা হও তাহলে এই মানে না যে তুমি অনেকদিন রাজা থাকবা। তোমার নিজের পরিবারের কিছু মানুষ তো প্রস্তুত বসে আছে কবে তুমি দুর্বল হবে আর কখন তারা তোমার দুর্বলতার সুযোগ নেবে। খেয়াল রাখো, যারা বড় বড় পরিবারের মধ্যে থাকে তারা খুবই সাবধান থাকবে, কারণ তোমার আশেপাশের পরিবারের মানুষরা যদি মনে করে তুমি দুর্বল হচ্ছ, তারা তোমার ওপরে আধিপত্য বিস্তার করবে, তোমার সন্তানদেরও নিয়ন্ত্রণে নেবে। কিন্তু যদি তুমি শক্ত থাকো তাহলে বন্ধু, তুমি সবার সামনে সাহসের সঙ্গে লড়াই করতে পারবে। তাই বেশি ভাবুক হয়েও না, বেশি মানুষের কথা ভেবো না, নিজের চোখ সামনে রাখো। কেউ যদি তোমাকে ডরায় তাহলে তৎক্ষণাৎ তার জবাব দাও, তৎক্ষণাৎ সমস্যার সমাধান করো, কারণ এখানে নিচে পড়ে থাকতে পারো না। একবার যদি তুমি চাপা পড়ো তাহলে সবসময় চাপা পড়ে থাকতে হবে, তাই কখনোই চাপা পড়তে হবে না। তোমার সন্তানকেও এটা শেখাও যে বাড়ির কেউ হোক বা বাইরে কেউ, কখনো চাপা পড়তে হয় না। কেউ তাকে চাপা দিতে চাইলে সে চাপা পড়বে না, বরং তার ওপর আধিপত্য করো, কিন্তু কখনো চাপা পড়বে না।
কারণ তুমি না তো কারোর আর এস ওয়ান খেয়েছ, না তোমার আর এস ওয়ান কাউকে খাওয়াতে দিবে। এই কথা সবসময় মাথায় রাখো। আর বন্ধু, তন্ত্র মন্ত্র টোন টোটকের ব্যাপারে বলি, দেখো কেউ যে কেউ যে কোনো সময় করাতে পারে। তোমার ভাইও তোমার ওপর তন্ত্রমন্ত্র করাতে পারে, তোমার আত্মীয়ও করাতে পারে। তো এখন তাদের তুমি কিভাবে রোধ করবে? রোধ করতেই পারবে না। সরাসরি গিয়ে তার কাছে বলবে না যে তুই আমার শত্রু, আমাকে তন্ত্রমন্ত্র করাচ্ছিস, করাইও দিও না ভাই, আমি তিরুষাযোগ করছি। তুমি এমন করবেও না। তো বন্ধুরা, তোমাদের জন্য শুধুমাত্র একটা সহজ উপায় আছে। যখন আপনি ওই উপায়টা করবেন তখন সে শত্রু যাই করুক আপনার কিচ্ছু হবে না। উপায়টা কি? ঠিক যেমন আমি একটু আগে বলেছিলাম, হাতের কালো ধাগাটা হনুমানজির নামে বাঁধতে বলেছিলাম, সেটাও আপনি বাঁধবেন, এতে আপনার রক্ষা হবে। কিন্তু রক্ষা আপনার নিজের বাড়িতেই করতে হবে বন্ধুরা। তাই আপনাদের নিজের বাড়িতে একটা গর্ত খোঁড়া লাগবে। হয়তো আপনার বাড়িতে গর্ত খোঁড়ার জায়গা নাও থাকতে পারে, আজকাল তো টাইলস আর পাথর বসানো থাকে। তাই বন্ধুরা একটা কাজ করুন, একটা কোণের টাইলস খুলে নিন আর সেখানে গর্ত খুঁড়ুন। মাটিতে একটা গর্ত খুঁজে তার মধ্যে একটা কাজ করতে হবে।
কাজটা কি ভালো করে শোনো। একটা নারকেল নিয়ে যাও, হনুমানজির মন্দিরে গিয়ে সেটা চড়িয়ে দাও। ওখানেই একটু বসে হনুমান চালিসা পাঠ করো। তারপর নারকেলের উপরে হনুমানজির পায়ের সিঁদুর লাগিয়ে দাও। তারপর বাড়ি ফিরে সেই নারকেলটাকে একটা লাল কাপড়ে বেঁধে নাও। তারপর সেই লাল কাপড়ে বাঁধা নারকেলটা বাড়ির কোনো একটা কোণে পুঁতে দাও। বন্ধু, পুঁতার পর তার উপর ভালো করে আগের মতো পাথর বা টাইলস দিয়ে ঢেকে দাও, যেভাবেই হোক। বলো, এখন এই কাজ করলে তোমার বাড়ির ভিত্তি সুরক্ষা ঢাল বসিয়ে দেওয়া হবে। তারপর আপনার বাড়ির ওপর আর বাড়ির লোকেদের ওপর কোনো তন্ত্রমন্ত্র কাজ করবে না, কোনো টোনা টোটকা কাজ করবে না। এটা একটা রামবান উপায় বন্ধুরা, বলেই দিন, তারপর আর ভয় পাওয়ার দরকার নেই। কারণ বজরংবলীর এই উপায়গুলোতে এত শক্তি আছে যে সবচেয়ে বড় তন্ত্রমন্ত্র ব্যর্থ হয়ে যায়, টোনা টোটকাও ব্যর্থ হয়। তাই ভয় পাওয়ার কিছু নেই। এই উপায়টি করুন, সব কিছু ভালো হয়ে যাবে বন্ধু।